বলা হয়েছে, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজিকে নিজের জানের চাইতে বেশি ভালোবাসতেন, নিজের প্রাণের চাইতে, নিজের মালের চাইতে, নিজের বাবা মার চাইতেও সবচাইতে বেশি ভালোবেসেছেন আবু বকর। আবু বকর এমন একজন লোক, আবু বকর হুয়া সাইয়্যিদুনা ওয়া খায়রুনা, আবু বকর তো আমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ, আমাদের চাইতে আমাদের নেতা হলো আবু বকর। জোরে বলি সুবহান। হযরত ওমর বলেন, আমাদের নেতা হলো আবু বকর, আমাদের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ সাহাবী হলো আবু বকর, আমাদের চাইতে শ্রেষ্ঠ মানুষ হলো হযরতে আবু বকর। সমস্ত নবীদের পরে সর্বশ্রেষ্ঠ, তামাম পৃথিবীর জমিনে সর্বশ্রেষ্ঠ মানুষ হলো হযরতে আবু বকর। কয় হিজরতের রাত্রিতে যখন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চতুর্দিকে কাফেররা ঘেরাও করে ফেলেছে, চতুর্দিকে গড়ের চতুর্পাশে ঘেরাও করে নিয়েছে, কাফেররা হামলা করবে নবীজির উপরে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘরের ভিতরে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলীকে ডেকে বলেন, আলী, আমার বিছানার মধ্যে তুমি শুয়ে পড়ো, আমার বিছানার মধ্যে তুমি শুয়ে থাকো, কারণ আমি তোমাকে ঘরের মধ্যে শুয়ে আমি হিজরতে চলে যাচ্ছি, আর তোমাকে এখানে রেখে যাচ্ছি এই কারণে, কারণ কাফেরদের কিছু আসবাবপত্র, কিছু সামানা, কিছু মাল সামানা আমার কাছে আমানত দিয়ে রেখেছে। কারণ কাফেররা তো তারা কেউ কাউকে বিশ্বাস করে না, এক ভাই আবার আরেক ভাইকে বিশ্বাস করে না, সন্তান বাবাকে বিশ্বাস করে না। এই জন্য কাফেররা তাদের সম্পদ, তাদের ধন সম্পদগুলো আমার কাছে আমানত রেখেছে, কারণ আমাকে তারা বিশ্বাস করে, আমাকে তারা বিশ্বাস করে, আমি আমানতের খেয়ানত করব না। এই জন্য তাদের সম্পদগুলো আমার কাছে আমানত রেখেছে। আজকে যদি গভীর রাত্রে আমি হিজরত করে চলে যাই, হয়তো তারা আমাকে বলবে যে মুহাম্মদ আমাদেরকে আমানতের খেয়ানত করেছে, আমাদের ধন সম্পদ নিয়ে পালিয়ে চলে গেছে। এই জন্য হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আবু বকর, হযরত আলীকে বলেন, আলী তুমি আমার বিছানায় থাকো আর এই মালের পাহারা দিবে। সকালবেলা যখন কাফেররা তোমার কাছে আসবে, তুমি তাদের মাল তাদেরকে বুঝিয়ে দিবে, যেন তারা আমি নবীকে অবিশ্বাস করতে পারে না, মুনাফিক বলতে না পারে। সুবহানাল্লাহ। এমন কঠিন পরিস্থিতিতে যখন জীবন মরণের একটা ব্যাপার, যে নবীজিকে হামলা করবে, চতুর্পাশে শত্রুরা অস্ত্রশস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, এমন একটা মুহূর্তে নবীজি কাফেরদের মাল আমানতের চিন্তায় নবীজি বিমগ্ন আছে। সুবহানাল্লাহ।
আজকে আমাদের মধ্যে আমানতদারিতা আছে? কোনো আমানতদারিতা নাই। আজকে যার কাছে আমানত রাখা হয় সে ওই শিয়াল হয়ে যায়। মুরগি যার কাছে আমানত রাখা হয় সেই শিয়ালের রূপ ধারণ করে মুরগি খেয়ে ফেলে। জোরে বলেন ঠিক কিনা? আজকে আমাদের মধ্যে এমন আমানতদারিতার খেয়ানত রয়েছে। কথায় কথায় আমরা মিথ্যা কথা বলি, আমানতের মাল আমরা খেয়ে ফেলি, আছে না নাই? আপনাদের এই দেশে আসেনি নাকি? মুরাদনগর থানার মধ্যে আসেনি এরকম লোক? মানুষের সম্পদ, মানুষের ধন সম্পদ আমানত খেয়ানত করে মানুষের ধন সম্পদ লুটে ফুটে খাওয়ার মতো লোক আছে না নাই? কথা বলেন না কেন, আছে না নাই? শেখ হাসিনা সরকারে আমার দেশও নাই। আস্তে কথা বলেন কেন, আছে না নাই? জোরে বলেন। তাহলে এই জন্য আমানতদারিতা রাখতে হবে, নবীর আদর্শ নিজের মধ্যে বাস্তবায়ন করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের জানের চাইতে সাহাবীরা ভালোবাসতেন। মুরব্বী সাহাবী হযরত আবু বকর গভীর রাত্রে নবীজির সাথে রওনা হয়ে গেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে হাঁটে, আবু বকর একবার ডানে যায়, একবার বাঁয়ে যায়, একবার সামনে যায়, একবার পিছনে যায়। নবীজি বলেন, আবু বকর, কি ব্যাপার, কি ব্যাপার, তুমি কেন এমন পাইচারি শুরু করে দিছো? একবার কেন ডানে যাও, একবার কেন বাঁয়ে যাও, একবার দেখি তুমি সামনে যাও, আবার পিছনে যাও। আবু বকর বলে, নবীজি, আমার সন্দেহ আপনার উপরে কাফেররা আক্রমণ করবে, আমার মনে সন্দেহ জাগে ডান দিক থেকে নাকি কাফেররা আপনাকে তীর নিক্ষেপ করে, আমার মনে ভয় লাগে আবার বা দিকে নাকি আপনার বা দিক থেকে নাকি আপনার উপরে আক্রমণ করে, আমার ভয় লাগে পিছন দিক থেকে নাকি আপনার উপরে আক্রমণ হয়, এই জন্য আমি একবার ডানে যাই, একবার বাঁয়ে যাই, একবার পিছনে যাই, একবার সামনে যাই। ওগো নবীজি, আমি আবু বকর থাকতে আপনার কিছু হবে, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কি জবাব দিব? এই টেনশনে আমি এই পাইচারি শুরু করে দিয়েছি। শুধু এই কথা নয়, গারে সুরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আত্মগোপন করলেন, সেখানে অনেকগুলো গর্ত করে আছে, অনেকগুলো সাপের গর্ত। সেই গর্তের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই গুহার ভিতরে যাওয়ার আগে আবু বকর প্রত্যেকটা গর্ত নিজের রুমাল দিয়ে ঢেকে দিয়েছেন, যেন নবীজি কোনোভাবে কোনো কষ্ট না পায়, কোনো বিচ্ছু কোনো পোকামাকড় যেন নবীকে আঘাত করতে না পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাত্র গর্তের ভিতরে তাশরিফ নিলেন, ওই মুহূর্তে হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দেখে সব গর্ত বন্ধ হয়ে গেছে, কিন্তু একটা গর্তের মুখ খোলা আছে। আবু বকর চিন্তা করলেন, এই গর্ত দিয়ে যদি কোনো সাপ বিচ্ছু আসে নবীকে দংশন করে, তাহলে নবীজি কষ্ট পাবে। এই জন্য আবু বকর নিজের পা দিয়ে ওই গর্তটাকে চেপে ধরেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাত্র গর্তের ভিতরে তাশরিফ নিলেন, গর্তের ভিতর থেকে একটা সাপ বের হতে চায়, কিন্তু আবু বকরের কারণে বের হতে পারে না। আবু বকর গর্তের মুখের মধ্যে পা দিয়ে ডেকে রেখেছে, বন্ধ করে রেখেছে।
আবু বকরের এই বন্ধ রাখার কারণে সাপ আবু বকরের পায়ের মধ্যে ছোবল মেরেছে। আবু বকর কয়েকটা ছোবল খাওয়ার পরে তার শরীর লাল বর্ণ হয়ে গেছে, চোখ দিয়ে পানি পড়তেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু বকরের উরুর মধ্যে মাথা রেখে শুয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার উপরে আবু বকরের চোখ থেকে যখন পানি পড়ল, সঙ্গে সঙ্গে নবীজি চোখ খুলে দেখে আবু বকর কান্না করে। নবীজি আবু বকরকে জিজ্ঞেস করে, আবু বকর, কেন কান্দো, কেন কান্দো, তুমি কেন কান্না করতেছো, তুমি কি কোনো কষ্ট পাইতেছো নাকি? আবু বকর বলে, না না, আমি কোনো কষ্ট পাই না। ওগো নবীজি, আমার পায়ের মধ্যে সাপ ছোবল মেরেছে, সাপ কেটেছে, এই জন্য বিষের কারণে বেদনায় আমি কান্না করতেছি, আমি কান্না করতেছি, সাপে আমাকে দংশন করেছে। নবীজি বলে, তুমি কেন চুপ করে আছো, তুমি কেন আমাকে বলো না? বলে, আমি যদি বলি আপনি কষ্ট পাইবেন, আপনি বিশ্রাম করতেছেন, এই মুহূর্তে আপনাকে বললে বিশ্রাম আপনার আরাম নষ্ট হয়ে যাবে, আপনার আরাম নষ্ট হয়ে যাবে, সেই জন্য আমি আপনাকে বলি না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই মাত্র দেখলেন সাপ নবী আবু বকরকে দংশন করেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখের থুতু মুবারক আবু বকরের পায়ে লাগিয়ে দিয়েছে। লাগানোর সাথে সাথে আবু বকরের শরীরের সমস্ত ব্যথা দূর হয়ে গেছে।